দেখুন, নির্বাচিত জনপ্রতিনিধি হলেই আপনার চুরি করার অধিকার জন্মায় না। মাননীয় মুখ্যমন্ত্রী আইনের ছাত্রী বলে আমরা শুনেছিলাম, আমি জানি না উনি কোথায় এই আইনটা পেয়েছেন যে নির্বাচিত জনপ্রতিনিধি হলেই আপনি চুরি করার আপনার জন্মসূত্র অধিকার পাওয়া যায় বা জন্মসিদ্ধ অধিকার পাওয়া যায়। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো আগামী দিন ইতিহাসে তার নাম লেখা থাকবে, যেমন মহামান্য তিলক বলেছিলেন স্বাধীনতা আমার জন্মগত বা জন্মসিদ্ধ অধিকার, সেরকম চুরি করা আমার জন্মসিদ্ধ অধিকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বলার চেষ্টা করছেন। এক্ষেত্রে দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। আমরা বারবার বলছি, পশ্চিমবঙ্গে যে চাকরি চুরি হয়েছে তার সাথে পুরো পশ্চিমবঙ্গ সরকার যুক্ত। শিক্ষামন্ত্রীর বাড়িতে টাকা পাওয়া গেছে, শুধু তাই নয়, বিকাশ ভবনে ফেক ইন্টারভিউ করানো হয়েছে, ভাবা যায় কোনো? আর এখানে অভিযোগ কি, কোনো একজন কোশ্চেন নাকি লিক করেছে, সে তো সরকারের কেউ না, বাইরে থেকে কেউ একজন লিক করার চেষ্টা করেছে। এবং আদালতের উপর যদি বিশ্বাস না থাকে, সুপ্রিম কোর্টের উপর যদি, মহামান্য বিচারপতির উপর যদি বিশ্বাস না থাকে, তাহলে পরে তো আপনার ভারতবর্ষের সংবিধানের উপর বিশ্বাস থাকবে না আপনার। তা আপনার যদি সুপ্রিম কোর্টের উপর বিচার না থাকে, বিশ্বাস না থাকে, হাইকোর্টের উপর বিশ্বাস না থাকে, এখন তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কোন দিন মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো বলবেন বিজেপির বিচারপতি। দেখুন, পশ্চিমবঙ্গের জন্য, পশ্চিমবঙ্গের আমি আগেই বলেছি, পশ্চিমবঙ্গে যতগুলি সরকারি প্রতিষ্ঠান আছে, প্রকল্প চলছে, রেল থেকে শুরু করে মেট্রো রেল থেকে শুরু করে সব জায়গাতে কেন্দ্র সরকারের যে আর্থিক যে আবন্টন বা যে স্যাংশন, সেই স্যাংশন বেড়েছে। প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন, এই বাজেটের মূল যে বিষয়, মূল বিষয় হচ্ছে কি কর্মসংস্থান। এখানে কি নিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, যে নতুন বা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের অর্থমন্ত্রী যে বাজেট ঘোষণা করেছেন, তাতে বলা আছে নতুন এমপ্লয়ি নিলে পরে তার এক মাসের ওয়েজেস কেন্দ্র সরকার ভরবে। তারপরে বলা হয়েছে কি, আপনি নতুন লোককে চাকরি দিলে তার যখন ইপিএফ অ্যাকাউন্ট তৈরি হবে, সেই ইপিএফে যিনি কর্মচারী তাকে কেন্দ্র সরকার সাহায্য করবে সেই ইপিএফ অ্যাকাউন্টে পয়সা দিয়ে, প্লাস যে ইপিএফ অ্যাকাউন্টে এমপ্লয়ার যে কন্ট্রিবিউশন করে তার 3000 টাকা পর্যন্ত কেন্দ্র সরকার সেই এমপ্লয়ারকে ফেরত দেবে। অর্থাৎ এমপ্লয়ারকে সরকার ইনসেন্টিভ দেবে নতুন লোককে কাজে নেওয়ার জন্য, অর্থাৎ নতুন কর্মসংস্থান জেনারেট করার জন্য। তো এর লাভ পশ্চিমবঙ্গকে তো নিতে হবে, নতুন শিল্প আনতে হবে, কর্মসংস্থান আনতে হবে, এইভাবেই তো কর্মসংস্থান হবে। এবার অভিষেকবাবু সেটা হয়তো বুঝতে পারেন না বা বুঝতে চান না। ওনারা চাইছেন কেন্দ্র সরকার ওনাদেরকে টাকা দেবেন এবং সেই টাকা উনি লক্ষ্মীর ভাণ্ডার, অমুক ভাণ্ডার, তমুক ভাণ্ডার করে লোককে দেবেন, নিজের পার্টির ক্যাডারদেরকে দেবেন। সেটা তো হবে না। আপনি যেটা বলছিলাম, ক্যাপিটাল এক্সপেন্ডিচারে খরচ করুন, কেন্দ্র সরকার ক্যাপিটাল এক্সপেন্ডিচারে পয়সা দেওয়ার জন্য তৈরি আছে।